নমস্কার বন্ধুরা, SAHAJ_PATH_A_TO_Z YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি দ্বিতীয় শ্রেণীর রায়ান মার্টিনের প্রশ্ন বিচিত্রার দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলার সাত নম্বর school Taki government high school এবং গোপালপুর প্রাথমিক বিদ্যালয় এবং সালকিয়া কে বি আর উচ্চ বালিকা বিদ্যালয়ে প্রাথমিক বিভাগের প্রশ্ন উত্তর নিয়ে হাজির হয়েছি। চলো তাহলে দেখে নিই। একে আছে সুখলতা রাওয়ের অন্যখানে কবিতাটি মুখস্থ লেখো। চলো তাহলে এটা দেখে নিই। তাহলে অন্যখানে সুখলতা রাও, যেমন আছে কবিতার নাম কবির নাম সেটা তোমরা লিখবে। হাটে গোলমাল বেচে কেনে মাল, কত লোকজন কত মন মন, চাল ডাল নুল ঢ্যাঁড়স বেগুন, তরকারি শিম মাছ আলু ডিম, ধামা ভরা আম পেঁপে কলা জাম, হাঁড়ি হাঁড়ি খাসা গুড়ের বাতাসা, ওই কার ছেলে স্কুল ফেলে পড়ার বেলায় পায়রা ওড়ায়। যেমন কবিতার নাম কবির নাম দিয়ে যেমন কবিতাটা লেখা আছে এরকমই পরীক্ষার খাতায় লিখতে হবে। যদি কবিতার নাম কবির নাম না লেখো বা যেমন আছে তেমন না লেখো তাহলে সেক্ষেত্রে নাম্বার কাটা যাবে, তাই তোমরা এটা ধ্যান দিয়ে করবে। এরপরে দুই আছে নিচের প্রশ্নগুলির পূর্ণবাক্যে উত্তর দাও। কয়ে আছে কোন সময় অতীত পাখি মেলা দেখা যায়? শীতের সময়। ক্ষয়ে আছে শক্তিনাথ বাবুর বড় ছেলের নাম কি? বিক্রম। গয়ে আছে বুদ্ধির পরীক্ষা গল্পে ছোট ভাই এক পয়সা দিয়ে কি কিনে আনলো? মোমবাতি। ঘয়ে আছে কে উশ্রীর ঝর্ণা দেখতে যাবে? লেখক হচ্ছে উশ্রী নদীর ঝর্ণা দেখতে যাবেন। উঙ্গায় আছে চন্দননগর থেকে কে আসবেন? চন্দননগর থেকে আনন্দবাবু আসবেন। চয়ে আছে কোন পর্বতের ঝর্ণার জল বেড়ে উঠল? শিলং পর্বতের ঝর্ণার জল বেড়ে উঠল। এরপরে ছয় আছে বসন্তের দোকান থেকে কি আনা চাই? বসন্তের দোকান থেকে খাস্তা কচুরি ও পেস্তা বাদাম আনা চাই। বর্গীর জয়ে আছে এক বনের ধারে একটা বড় কি ছিল? এক বনের ধারে একটা বড় জাম গাছ ছিল। ঝয়ে আছে অতীত পাখি শীতের শেষে কোথায় ফিরে যায়? নিজের দেশে অতীত পাখি শীতের শেষে ফিরে যায়। ইঙায় আছে বেলুনবাড়ি কবিতাটি কোন কবির রচনা? শঙ্খ ঘোষের রচনা হচ্ছে বেলুনবাড়ি। টয়ে আছে ডরি শব্দটির অর্থ কি? ডরি শব্দটির অর্থ হচ্ছে ভয় করি। তোমরা এটা কিন্তু পূর্ণবাক্যে উত্তর লিখবে, আমি শুধু শর্টে লিখেছি, কিন্তু যেহেতু দ্বিতীয় শ্রেণীতে পড়ো অবশ্যই পূর্ণবাক্যে কিন্তু উত্তর লেখা খুবই জরুরি। তিনে আছে উপযুক্ত শব্দ বসিয়ে ও রোদ্দুর কবিতাটির কবির নামসহ কবিতাটি সম্পূর্ণ করো। কবির নাম শ্রী নির্মলেন্দু গৌতম। ও রোদ্দুর সোনা বরণ সাত সকালে ভাই ড্যাশ ছড়িয়ে দিলি, চতুর্দিকে ছড়িয়ে দিলি সোনালি ড্যাশ সোনালি রোশনাই। ও রোদ্দুর চাই যদ্দুর আকাশ নীলে নীল, ডাকছে পাখি ড্যাশ খুশিতে ঝিলমিল, ডাকছে পাখি ফুলের কুঁড়ি খুশিতে ঝিলমিল।
চারে আছে সঠিক উত্তরটি বেছে নিয়ে টিকচিহ্ন দাও। কয়ে আছে অঙ্কের খাতা কে ছিঁড়েছে? বঙ্কিম, কঙ্কা না কেষ্ট? উত্তর হবে কঙ্কা। ক্ষয়ে আছে শক্তিনাথ বাবুর নৌকার নাম কি? ইচ্ছামতি, বন্দিপুর না রক্তজবা? উত্তর হবে রক্তজবা। গয়ে আছে অতীত পাখিরা আমাদের দেশে আসে গ্রীষ্মকালে, বর্ষাকালে না শীতকালে? উত্তর হবে শীতকালে। আছে বুড়ো তাঁর ছেলেকে পয়সা দিয়েছিলেন এক পয়সা করে, দুই পয়সা করে, তিন পয়সা করে। উত্তর হবে এক পয়সা করে। পাঁচে আছে শূন্যস্থান পূরণ করো। আমাদের গ্রাম কবিতায় মোট পংক্তির সংখ্যা ড্যাশটি, চোদ্দোটি। ক্ষয়ে আছে আরমানি গির্জের কাছে ড্যাশ আপিস। গয়ে আছে মাঠ ভরা ড্যাশ আর ড্যাশ দিঘি, মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি, ড্যাশ কিরণ লেগে করে ড্যাশ চাঁদের কিরণ লেগে করে ঝিকিমিকি। ছয় আছে বিপরীত শব্দ লেখো। ভয়, সাহস, উচিত অনুচিত, পছন্দ অপছন্দ, দুর্বল সবল, বিশ্রী সুশ্রী, সীমা সীমাহীন। সাতে আছে অর্থ লেখো। গোলমাল, হইচই, তক্তা কাঠের পাটাতন, ভেঁপু বাঁশি, হিম বরফ। যুক্ত যুক্তবর্ণ শব্দ লেখো। ছেলে, পুত্র, হাজার, সহস্র। নয়ে আছে বাক্য রচনা কর। রোশনাই, চতুর্দিকে আলোর রোশনাই ভরে উঠেছে। স্রোত, নদীতে প্রবল স্রোত বইছে। দশে আছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। কাঠুরিয়া শক্তিনাথ বাবু ও আকরামকে কী কী খেতে দিয়েছিল? চিঁড়ে, বনের মধু, ছাগলের দুধ আর জল খেতে দিয়েছিল। মা চড়াই শেষে হাতিকে কি বলেছিল? গায়ে জোর আছে বলে গর্ব করা ভালো নয়, ছোট প্রাণীরও কিছু ক্ষমতা থাকে। আজকের ভিডিও এই পর্যন্তই। আবার পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। আমাদের চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।